আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম। আমার বাড়ি নওগাঁ জেলা, রানীনগর থানা। আমি বাড্ডা এলাকায় অটোরিকশা চালাই। গত 20 তারিখ, 19 তারিখ শুক্রবার বিকালে আমি অটো নিয়ে বের হয়েছিলাম। হওয়ার পরে এক মাগরিবের আধা ঘন্টা এক ঘন্টা আগে এক ছাত্রে দেখি যে গুলি লাগছে। তো পরে আরেক ভাই বলতেছে যে ভাই মেডিকেলে নিয়ে যাবো, একটু তোমার গাড়িটা নিয়ে আসো। তো পরে চিন্তা আমি বললাম যে না ভাই এইভাবে যাব না, এত অরাজকের ভিতর তো যাইতে পারবো না। তো পরে রিকোয়েস্ট করছে, আমিও রিকোয়েস্টটা ফেলাইতে পারিনি। পরে নিয়ে রামপুরা পুলিশ ফাঁড়ির সামনে আমারে আটকাইছে পুলিশ। আটকানোর পরে অনেক জেরা করছে, অনেক বকাঝকা করছে, করার পরে ছাড়া দিছে, কয় যা চলে যা। পরে 10-15 হাত যাওয়ার পরে গুলিটা পিছন থেকে মারছে। মারার পরে তো আমার অবস্থাও খারাপ। ওখানে আমার এক পরিচিত কেউ ছিল না যে আমার আটকাইব। পরে ভার্সিটির এক ছাত্রী আমার নিয়ে মেডিকেলে নিয়ে ভর্তি করাইছে। তো তারপরে ওখান থেকে এখন পর্যন্ত আমার বাড়ি থেকে টাকা পয়সা তেমন আর্থিক অবস্থা নাই, সেভাবে পারি নাই। আমার ঘরের যাই জিনিস বিক্রি করছি কিছু, মোটামুটি 35-40 হাজার টাকার মতো এই 22-23 দিন আমার এই 3 অপারেশনে খরচাপাতি দিয়ে খরচা হয়েছে। তো এই পর্যন্ত আমি এইভাবে চলতেছি। আর্থিক সহযোগিতা তেমন পাইনি, সেভাবে চলাফেরাও করতে পারতেছি না, খাওয়া দাওয়া থাকা, এখানে ওষুধপাতি। আল্লাহর রহমতে এখন বর্তমান চিকিৎসা খুব ভালো চলতেছে, আগে এরকম চিকিৎসা চলে নাই। ইনশাল্লাহ এখন চিকিৎসা খুবই ভালো চলতেছে। সর্বদিক দিয়ে সবাই ছাত্ররা ছাত্রীরা এসে জিজ্ঞেস করতেছে ভাইয়া আপনাদের কোনো সমস্যা আছে নাকি। ইনশাল্লাহ এখন ভালো চলতেছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় এখন খুব ভালো আছি। তো একটু সুস্থ হতে দেরি হবে, ডাক্তার বলছে একটু সময় লাগবে। এভাবে আমরা এখন অপেক্ষায় আছি, আল্লাহ আমাদের পা কবে ভালো করবে।